আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আজ আপনাদেরকে জানাবো মুরগির চোখের ড্রপ সিবু ব্যাট সম্পর্কে। সিভডেক্স ভেট মূলত মুরগির চোখের সকল সমস্যার সমাধান করে। সিভডেক্স ভেট মুরগির জন্য অনেক উপকারী। আপনাদের মুরগির কোনো সমস্যা হলে আপনারা সিভডেক্স ভেট এটাই ব্যবহার করবেন। সিভডেক্স ভেট এটি পপুলার ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি ওষুধ। মুরগির করাইজা হইলে আপনারা এই ড্রপটি ব্যবহার করবেন। তারপরে মুরগির চোখের যে কোনো সমস্যা আপনারা এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। শুধু মুরগিকে না, অন্যান্য প্রাণীকে, হাঁস, গরু, ছাগল এগুলোকেও আপনারা এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। যেমন মুরগির যদি চোখে আঘাত পায় তখন এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। মুরগির চোখে দিয়ে যদি পানি পড়ে তখন এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। সিভডেক্স ভেট মুরগির চোখের জন্য অনেক ভালো, অনেক অনেক ভালো। মুরগির যদি চোখ দিয়ে পানি পড়ে, পুঁজ পড়ে, চোখে যদি ব্যথা পায়, কোনো আঘাত পায়, তাহলে আপনারা এই সিভডেক্স ভেটটি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না এবং স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিওটি টেনে টেনে দেখেন এবং স্কিপ করে দেখেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যে কোনো ওষুধ প্রয়োগের আগে একজন ভালো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা কখনো ওষুধ ব্যবহার করবেন না। আর সবসময় ওষুধ ব্যবহার করার সময় আপনারা ওষুধের গায়ে যে নির্দেশনাবলী লেখা আছে তা ভালো করে পড়ে নেবেন এবং ওষুধের প্যাকেটের ভিতরে একটি স্লিপ থাকে, ওই স্লিপে যে নির্দেশনাবলী লেখা থাকে ওগুলো সব ভালো করে পড়ে নেবেন। ভালো করে পড়ে তারপরে আপনারা মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে সবসময় যে কথাটি বলে থাকি, আপনারা ইউটিউবের একটি দুটি ভিডিও দেখে মুরগির খামার শুরু করবেন না, মুরগির লালন পালন শুরু করবেন না। আপনারা ইউটিউবের অনেকগুলো ভিডিও দেখবেন, দেখার পরে ভালো করে বুঝবেন, জানবেন, বোঝার পরে তারপরে যেটা ভালো মনে করবেন সেভাবে খামার শুরু করবেন। একটা দুইটা ভিডিও দেখে আপনারা যদি খামার শুরু করেন তাহলে আপনারা লসের সম্মুখীন হবেন। আপনারা কখনো ইউটিউবের একটা দুইটা ভিডিও দেখে খামার শুরু করবেন না। ইউটিউবের অনেকগুলো ভিডিও আছে, মানে তথ্যগুলো অনেক ফারাক, অনেক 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 ফারাক, মানে তথ্যগুলোর সাথে অনেক মিল নাই, সেটা আপনারা মানে দেখবেন, বুঝবেন। অনেকগুলো ভিডিওতে আমি দেখেছি যে তথ্যের ফারাক অনেক বেশি, অনেক অনেক ফারাক। এবার আপনাদেরকে বলবো আপনারা ড্রপটি কীভাবে ব্যবহার করবেন। ড্রপটি আপনারা দিনে দুইবার, সকালে একবার এবং বিকালে একবার, দিনে দুইবার ড্রপটি ব্যবহার করবেন। মোট 5 দিন ব্যবহার করবেন, 5 দিনের বেশি ব্যবহার করবেন না। সকালে একবার দিবেন 1 ফোঁটা অথবা 2 ফোঁটা দিবেন, আবার বিকালে একবার দিবেন 1 ফোঁটা অথবা 2 ফোঁটা দিবেন, 2 ফোঁটার বেশি দিবেন না। এভাবে আপনারা 5 দিন ব্যবহার করবেন। 5 দিন ব্যবহার করার পরে অবশ্যই আপনাদের মুরগির চোখ ভালো হয়ে যাবে।
আমি আগেও বলেছি, আবার বলছি, সিভডেক্স ভেট এই ড্রপটি মুরগির করাইজা রোগের জন্য অনেক অনেক ভালো। মুরগির চোখে যখন করাইজা হয় তখন আপনারা এই ড্রপটি অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। মুরগির যে কোনো সমস্যার জন্য মুরগির চোখের যে কোনো সমস্যার জন্য আপনারা এই সিভডেক্স ভেট ড্রপটি ব্যবহার করতে পারবেন। মুরগির চোখ দিয়ে যদি পুঁজ পড়ে তাহলে আপনারা আগে একটি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুরগির চোখটি মুছে নেবেন। ভালো করে মুছে সেই ফুসগুলো মুছে তারপরে আপনারা ডরপ দিবেন, তাহলে ভালো উপকার হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভালোভাবে মুরগির যত্ন নেবেন, মুরগিকে যত্ন করে ফেলবেন। আল্লাহ হাফেজ।